আপনারা ইতিমধ্যে জানেন যে অবগত আছেন যে আমাদের মোদিজির গ্যারান্টির গাড়ি, অর্থাৎ বিকশিত সংকল্প যাত্রা মোদিজি শুরুয়াত করেছেন। তো তারই অঙ্গ হিসাবে আমাদের মোদিজির নেতৃত্বে যে গ্যারান্টির গাড়ি চলছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কারা কিভাবে লাভান্বিত হয়েছেন সেই সম্পর্কে সময় সময় উনি তাদের সঙ্গে আলাপ আলোচনা করেন এবং সমস্ত আমাদের কার্যকর্তা তাদের সঙ্গেও আলাপ আলোচনা করেন। এবং আজকে আমরা ওনার এই যে লাইভ টেলিকাস্ট সেটা আমরা অনুধাবন করেছি এবং আমাদের কার্যকর্তারা সবাই সারা রাজ্যে কার্যকর্তারা তা অনুধাবন করেছেন এবং এটা থেকে ইন্সপায়ার হয়ে আগামী দিন এই বিকশিত সংকল্প যাত্রার যে গাড়ি, মোদিজির গ্যারান্টির গাড়ি, এই আমরা কিভাবে এই সমাজকে আরও বেশি করে মোদিজির যে প্রকল্প, কেন্দ্রীয় সরকারের প্রকল্প এবং রাজ্য সরকারের প্রকল্পগুলি মানুষের কাছে পৌঁছে দিতে পারবো, সেই প্রেরণা আমরা আজকের এই মোদিজির ভাষণ থেকে নিয়েছি।
বামুটিয়ার একজন বাসীর সাথে উনি আলোচনা করেছেন এই বিষয় নিয়ে।
হ্যাঁ, এটাই যে মোদিজির যে সংকল্প, মোদিজির যে স্লোগান, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস, সেই প্রয়াস নিয়ে আমাদের মোদিজির সেই গ্যারান্টিওয়ালি গাড়ি চলছে। আর আজকে আমরা খুব আনন্দিত, কারণ ত্রিপুরার বামুটিয়া বিধানসভার একজন যিনি লাভান্বিত হয়েছেন, লাভার্থী।